হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি কড়াইশুঁটির কচুরি নিয়ে। শীতকাল মানেই গরম গরম কড়াইশুঁটি, সাথে যদি একটু নতুন আলুর দম হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে আমি 1 কিলো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এই কড়াইশুঁটিগুলো প্রথমেই আমি ছাড়িয়ে নিচ্ছি। সব কড়াইশুঁটিগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব এভাবে। কড়াইশুঁটি ছাড়িয়ে নেবার পর তারপরে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কড়াইশুঁটির একটা সুন্দর পেস্ট বানাবো। দেখো সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এগুলো ধুয়ে রেখে দিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি কড়াইশুঁটিগুলো সবগুলোই দিয়ে দিলাম, সাথে 4টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা একটু ছোট করে কেটে দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটা দারচিনি স্টিক। এই মশলাগুলো আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। এই কড়াইশুঁটির যে পুরটা বানাবো তার জন্য এই ভাজা মশলাটা দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদ হবে ভীষণই ভালো। এই মশলা ভাজতে বেশি সময় নয়, গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েই ভেজে নিয়েছি। একটা সুন্দর মিষ্টি গন্ধ উঠে যাবার পর আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এই মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি গুঁড়ো করে নেব। ততক্ষণে দেখো এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম 3 চামচের মতন। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে হাফ চামচের মতন হিং আর হাফ চামচ কালো জিরা ফোড়ন দিলাম। কচুরিতে কিন্তু একটু হিং দিলে তবে কিন্তু গন্ধটা সুন্দর হবে। এবার যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একটু শুকনো শুকনো করে নেব। মিক্সিং জার থেকে সম্পূর্ণটা আমি বের করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 চামচ চিনি। আর যে আমি ভাজা মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি একদম শুকনো শুকনো করে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই আমি এটাকে শুকনো করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু আমি নামিয়ে নেব, আর বেশি শুকনো করব না। দেখো ঠান্ডা হয়ে যাবার পর এবারে আমি এই কচুরি বানাবার জন্য ময়দা মেখে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। এখানে ময়দার জায়গায় তোমরা কিন্তু আটা দিয়েও বানাতে পারো, তাতেও কিন্তু ভালোই টেস্ট হয়। এবারে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, একটু ময়ম দিয়ে নিচ্ছি। ভালো করে আগে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি একটু হালকা গরম জল করে নিয়েছি। এই গরম জলটা দিয়ে আমি আস্তে আস্তে ময়দাটাকে মেখে নিচ্ছি। ঠান্ডা জলেও তোমরা মেখে নিতে পারো, কিন্তু হালকা একটু গরম জল করে দিলে এটা বেশ নরম নরম হয়, মাখাটা ভালো হয়, তাই আমি একটু হালকা গরম জল দিলাম। দেখো সুন্দর করে একটা ডো বানিয়ে নিলাম। এটা কিন্তু খুব শক্ত করিনি আর একেবারে নরমও না, যেরকম আমরা লুচি পরোটার জন্য মাখি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10-15 মিনিট রেস্টে। 10-15 মিনিট পর আমি ঢাকনা খুলে এবারে ময়দাটা থেকে ছোট ছোট লেচির আকার করে কেটে নেব। যেরকম আমরা লুচি করি ঠিক সেরকমই নেব, খুব ছোট করব না, কেননা এর ভিতরে পুরটা দেব, সেই জন্য একটু বড়, লুচির থেকে একটু বড় করলে এই পুরটা বেশ ভালো করে এর ভিতরে দেওয়াও যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তাই ঠিক এই রকমভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি একইভাবে কেটে নেব। নিয়ে এবারে হাত দিয়ে একটু গোল গোল করে নিচ্ছি, তাতে কিন্তু সুবিধা হবে। সব কটা লেচি আগে থেকে গোল করে নিলে এটা পুর ভরতে বেশ সুবিধা হয়। এবারে একটা করে লেচি আমি নিয়ে একটা বাটির মতন বানিয়ে নিচ্ছি আঙুল দিয়ে।
তার মধ্যে আমি যে মটরশুঁটির পুরটা রেডি করে রেখেছি সেগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যতটা ধরে সেরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে সিল করে দিচ্ছি মুখটা। দিয়ে আবারও গোল করে চেপে চেপে সুন্দর করে গোল করে আমি হাত দিয়ে একটু চেপে চেপে রাখবো। একটু চাপ দিয়ে দিয়ে রাখলে বেলতে সুবিধা হবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। দেখো একইভাবে নিয়ে নিলাম বাটির মতন করে, তার ভিতরে পুর দিয়ে তারপরে মুখটাকে সিল করে দিতে হবে। দিয়ে গোল করে রেখে দিতে হবে। এভাবেই আমি প্রথমে সবগুলো লেচি বানিয়ে নেব, কেননা একটা করে বানিয়ে বেলতে গেলে খুব অসুবিধা হয়। একবারে আমি বানিয়ে রেডি করে তারপরে আমি এটাকে বেলবো। এটা খেতে তো অসাধারণ লাগে, তোমরা সকলেই জানো। আর শীতকালে এরকম কড়াইশুঁটির কচুরি না হলে কিন্তু মনটাই ভালো হয় না। রেডি হয়ে গেছে। এবারে আমি বেলে নিচ্ছি। এর জন্য আমি অল্প করে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আঙুল দিয়ে অল্প করে লাগিয়ে নিচ্ছি লেচির গায়ে। দিয়ে এবারে আমি বেলে নিচ্ছি, গোল গোল করে বেলে নেব। আর খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে যেতে পারে। তাই একটু সাবধানে সুন্দর করে বেলতে হবে, হালকা চাপ দিয়ে দিয়ে বেলতে হবে। ঠিক এই রকম দেখো পুরগুলো কিন্তু বেরিয়ে যায়নি, সেই দিকে একটু ভালো করে খেয়াল রাখতে হবে। আবারও আরেকটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। আর বেলার আগে একটু আঙুল দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে দিলে তাহলে কিন্তু পুরটা চারপাশে ছড়িয়ে যায়, আর বেললে তখন পুরটা বেরিয়েও যাবে না সাইড দিয়ে। ঠিক এইভাবে আমি সবকটা বেলে নিচ্ছি। দেখো বেলা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব, একেবারে ধোয়া ওঠা গরম করব না, তাহলে কিন্তু দিলেই পুড়ে যাবে। মানে ভালো করে গরম করে নেব। গরম হয়ে যাবার পর আমি লেচিগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে বেশ খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি যাতে ভেতর অবধি ভাজাটা হয়, তাই একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা কিন্তু খুব ভালো হবে। দেখো ভাজা হয়ে গেছে। আর পুরগুলো যদি সাইড দিয়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু তেলটা অনেক নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তাই খেয়াল রাখতে হবে পুরগুলো যাতে বেরিয়ে না যায়। দেখো এইভাবে প্রতিটা আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। একদম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি, গরম গরম, খেতে ভীষণই মজার। আর এটা তো সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষ দিনে বা যে কোনো অকেশনে এরকম ভাজলে তো আর কোনো কথাই হয় না। দেখো এভাবে রেডি হয়ে গেছে আমার মটরশুঁটির বা কড়াইশুঁটির কচুরি। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরের পুরটা কীরকম আছে। দেখো কতটা সুন্দর হয়েছে। কেমন লাগলো তোমাদের আমাকে জানাতে ভুলো না।